Hello friends, this is Sudha and welcome you to my channel. আজকে আমরা প্রাইমারি টেটে আগত যে সমস্ত প্রশ্ন হয়েছে সহজ পাঠ থেকে, সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। সহজ পাঠ বইটির গুরুত্ব কিন্তু প্রাইমারি টেটের ইন্টারভিউর ক্ষেত্রে খুবই রয়েছে এবং এখান থেকে অনেক ধরনের প্রশ্ন করা যেতে পারে। যেমন প্রথমে কি রয়েছে দেখো, সহজ পাঠ এই বইটি রচনা করেন কে? এটা তোমরা সকলেই জানো যে রবীন্দ্রনাথ ঠাকুর সহজ পাঠ বইটি রচনা করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠের অলঙ্করণ করেন কে? সহজ পাঠের অলঙ্করণ করেন বা সহজ পাঠ বইয়ের যে ছবিগুলি সেগুলি এঁকেছিলেন কে? নন্দলাল বসু। সহজ পাঠ বইটি কটি ভাগে বিভক্ত? সহজ পাঠ বইটি দুটি ভাগে বিভক্ত, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ। এই প্রথম ভাগ বইটি ক্লাস ওয়ানে বা প্রথম শ্রেণীতে পড়ানো হয় এবং এই দ্বিতীয় ভাগ বইটি দ্বিতীয় শ্রেণীতে পড়ানো হয়ে থাকে। নেক্সট প্রশ্ন দেখো, সহজ পাঠ বইটি কোথায় কিনবেন? সহজ পাঠ বইটি কিন্তু বিক্রয়যোগ্য নয়। এটি যদি আমরা পড়তে চাই তাহলে আমরা কোনো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছ থেকে নিতে পারি, কিন্তু আমরা এই বইটি কোথাও কিনতে পারবো না। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠ কথাটি একটি না দুটি শব্দ নিয়ে গঠিত হয়েছে? সহজ পাঠ কথাটি দুটি শব্দ নিয়ে গঠিত হয়েছে, সহজ এবং পাঠ, এই দুটি শব্দ নিয়ে গঠিত হয়েছে। এটা কিন্তু একসঙ্গে সহজ পাঠ নয়, সহজ পাঠ। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠ বইটি কবে প্রকাশিত হয়? এই বইটি 1337 বঙ্গাব্দের বৈশাখ মাসে বা 1930 খ্রিস্টাব্দের মে মাসে প্রকাশিত হয়েছিল। জনসমক্ষে এই বইটি প্রকাশ করেন কে? অর্থাৎ সর্বসাধারণের সামনে এই বইটিকে প্রকাশ করেছিলেন বা পুস্তক আকারে প্রকাশিত করেছিলেন কে? জগদানন্দ রায়, যিনি শান্তিনিকেতন প্রেস থেকে এই বইটিকে প্রকাশ করেন। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠে অ থেকে ও পর্যন্ত বর্ণমালায় কী কী খাবারের নাম আছে? আমরা এখানে পড়েছিলাম যে হস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, তাহলে ক্ষীর এবং খই, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, দইয়ের কথা রয়েছে এবং ডাক পাড়ে ও ও ভাত আনো বড় বউ। এখানে তাহলে ক্ষীর, খই, দই এবং ভাত, এই চারটি খাবারের নাম রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, সহজ পাঠে উল্লিখিত কয়েকটি নদীর নাম বলুন। সহজ পাঠে উশ্রী নদী, আত্রাই নদী, কর্ণফুলী নদী এবং তিস্তা নদীর নাম রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, আত্রাই নদীটি কোন জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে? এটি দক্ষিণ দিনাজপুর জেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। কর্ণফুলী কি? কর্ণফুলী হলো সহজপাঠে উল্লিখিত একটি নদী এবং এই কর্ণফুলী নামটি কোথা থেকে নেওয়া হয়েছে? এটি কাজী নজরুল ইসলামের কর্ণফুলী কাব্য থেকে নেওয়া হয়েছে এই কর্ণফুলী এই শব্দটি। এবং ভারতবর্ষে এই কর্ণফুলী নদীর একটি নাম রয়েছে, সেটি হলো খাওতলাং তুইপুই। এই খাওতলাং তুইপুই এই নদীটি মিজোরাম যে রাজ্য রয়েছে সেখানকার লুসাই পর্বত থেকে উৎপন্ন হয়েছে এবং তারপরে বাংলাদেশে গিয়েছে এবং বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের একটি নদী হলো এই কর্ণফুলী নদী এবং এই নদীটির দৈর্ঘ্য কত? 161 কিলোমিটার।
নেক্সট কোশ্চেন দেখো, উশ্রী নদীটি বর্তমানে কোথায় অবস্থিত? উশ্রী নদীটি বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যে, যেটি ধানবাদ থেকে 55 কিলোমিটার দূরে অবস্থিত। এই উশ্রী নদীটিতে একটি খুব সুন্দর ঝর্ণা রয়েছে, যেটি দেখতে যাওয়ার কথাই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সহজপাঠে বর্ণিত রয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, হাট কবিতায় উল্লিখিত বকশীগঞ্জ বর্তমানে কোথায়? এই যে বকশীগঞ্জ, এই জায়গাটি বর্তমানে বাংলাদেশের জামালপুর জেলার অন্তর্গত একটি পৌরসভা। বকশীগঞ্জ আসলে কোন নদীর তীরে অবস্থিত? এখানে তোমাকে প্রশ্নটা ভালোভাবে শুনতে হবে। এখানে আসলে বলা হয়েছে বকশীগঞ্জ এই যে জায়গাটি, এটি সহজপাঠে যদি বলা হয় সহজপাঠে কোন নদীর তীরে, তাহলে কি হবে? পদ্মা নদীর তীরে। কিন্তু আসলে এই বকশীগঞ্জ যে জায়গাটি সেটি দোসানি নদীর তীরে অবস্থিত এবং এই দোসানি হলো ব্রহ্মপুত্র নদেরই একটি অংশ। ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে যমুনা নামে পরিচিত। নেক্সট কোশ্চেন দেখো, সহজপাঠে উল্লিখিত চারটি প্রধান শহরের নাম কি কি? কলকাতা, বোম্বাই, দিল্লি এবং আগ্রা। নেক্সট কোশ্চেন, সহজপাঠে উল্লিখিত প্রতিবেশী দেশের একটি শহরের নাম কি? এটি হলো লাহোর। লাহোর কোথায় অবস্থিত? লাহোর অবস্থিত পাকিস্তানে। পাকিস্তান দেশের একটি শহরের নাম হলো লাহোর। নেক্সট কোশ্চেন দেখো, গৈলা কোথায় অবস্থিত? গৈলা অবস্থিত বরিশালে। সহজপাঠের যে একটি পাঠ রয়েছে সেখানে শৈল বলে একজন ছেলের পৈতে আছে, যেখানে তার মাসি নৈনিতাল থেকে আসছে এবং তার যে বাবা, ওই মাসির যে বাবা, সে থাকে গৈলা থেকে। গৈলা কোথায় অবস্থিত? বরিশালে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, সহজপাঠ অনুযায়ী হাঁসগুলি কোথায় ভেসে ভেসে কোলাহল করে? মতিবিলে হাঁসগুলি ভেসে ভেসে কোলাহল করে। মতিবিল কি? গ্রামের যে বৃহৎ বিল বা ঝিল রয়েছে সেটিকে বলা হয় মতিবিল। এবং এখানে রবীন্দ্রনাথ ঠাকুর যে গ্রাম্য পরিবেশ সেটিকে দেখে কিন্তু এবং সকল শিক্ষার্থী এবং সাধারণ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন। নেক্সট কোশ্চেন দেখো, বেলা গেলে চাষিরা যে গান গেয়ে গাঁয়ে ফেরে সেটি কী গান? সেটিকে বলা হয় সারি গান। নেক্সট কিন্তু দেখো, এটা কিন্তু বহু জিজ্ঞাসিত একটি প্রশ্ন, সহজপাঠের যে কোনো একটি কবিতার 4 লাইন বলুন। এটা তোমরা নিজের মতো যে কোনো একটি কবিতা মুখস্থ করে যাবে, কিন্তু সহজপাঠের সমস্ত কবিতাই কিন্তু তোমাদের মুখস্থ করে রাখা উচিত, কারণ তারা কিন্তু যে কোনো একটি কবিতা 4 লাইন হয়তো বলার জন্য বলতে পারে। তাহলে ফ্রেন্ডস, আমাদের যে সহজপাঠের বইগুলি রয়েছে সেখান থেকে কিন্তু অনেকগুলি প্রশ্ন হয়, যেটি একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব নয়। তার জন্য আমরা এরপরে পার্ট 2 পার্ট 3 যেভাবে হবে অনেকগুলি প্রশ্ন নিয়ে আলোচনা করব।